মুন্সিগঞ্জের ধলেশ্বরীতে হয়ে গেল ২১তম জাতীয় দূরপাল্লা সাঁতার প্রতিযোগিতা। এতে অংশ নেন ১২ নারী সাঁতারু সহ ৩৫ জন। পুরুষ বিভাগে প্রথম হয়েছেন সেনাবাহিনীর ফয়সাল আহমদ, আর নারী বিভাগে প্রথম হয়েছেন নৌবাহিনীর সোনিয়া আক্তার। প্রথমবারের মতো মুন্সিগঞ্জে এমন আয়োজনে উচ্ছ্বসিত স্থানীয়রা।
ধলেশ্বরীর বুকে প্রথমবারের মতো জাতীয় দূরপাল্লার সাঁতার প্রতিযোগিতা। অংশ নেন নারী পুরুষ দুই বিভাগে ৩৫ সাঁতারু। নারায়ণগঞ্জের বক্তাবলী লঞ্চঘাট থেকে ১০ কিলোমিটার দূরত্বে সাঁতার শুরু করেন ২৩ পুরুষ সাঁতারু, আর ৭ কিলোমিটার দূরত্বে সাঁতার শুরু করেন ১২ নারী সাঁতারু। ধলেশ্বরীর বুক চিরে সাঁতারুরা পাড়ি দিলেন নির্ধারিত সীমা। এক ঘন্টার কিছু সময়ের ব্যবধানে মুন্সিগঞ্জ লঞ্চঘাটের শেষ সীমানায় পৌঁছান সাঁতারুরা। পুরুষ বিভাগের সেনাবাহিনীর ফয়সাল আহমেদ ১০ কিলোমিটার পাড়ি দিতে সময় নেন ১ ঘন্টা ২৮ মিনিট, আর নারী গ্রুপে নৌবাহিনীর সোনিয়া আক্তার টুম্পা ৭ কিলোমিটার পাড়ি দিতে তার সময় নেন ১ ঘন্টা ৭ মিনিট।
খুবই ভালো লাগছে, আমাদের ধলেশ্বরী নদী এত সুন্দর, এখানে দূরপাল্লা সাঁতার হচ্ছে, অবশ্যই খুবই ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে, অনেক দিন পরে সাঁতার প্রতিযোগিতা দেখতেছি।
ইংলিশ চ্যানেল বিজয়ী ব্রজেন দাস ও মোশাররফ হোসেন খানের স্মৃতি বিজড়িত মুন্সিগঞ্জ এবং পাশের জেলা নারায়ণগঞ্জের বিপুল দর্শক উপভোগ করেন এই প্রতিযোগিতা।
আমি সেনাবাহিনীর পক্ষ হয়ে টানা 7বার খেলেছি, 7বারই চ্যাম্পিয়ন হয়েছি। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে যে আমার যে ব্যক্তিগত চ্যাম্পিয়নটা, এটা আমি ধরে রাখতে পারছি।
ভালো লাগছে, আমার সাপোর্ট করছে কোচ এবং আমার হাজব্যান্ড, তারা সাপোর্ট করছে আমাকে এবং আমার সংস্থা অনেক সাপোর্ট করছে যে প্রথম হওয়ার চেষ্টা, মানে আমার ইচ্ছা ছিল যে ভালো কিছু করার আর কি, সেটা সফল হইতে পেরেছি, তার জন্য অনেক খুশি লাগছে আর।
আয়োজনে প্রধান অতিথি ছিলেন সুইমিং ফেডারেশনের সভাপতি ও নৌবাহিনীর প্রধান। পরে বিজয়ীদের হাতে তুলে দেন পুরস্কার। এ সময় তিনি বলেন, সাঁতারের ঐতিহ্য ধারণকারী মুন্সিগঞ্জে সাঁতারের ট্রেনিং কোর্স চালু করা হবে।
যে আমরা এখানে একটা বিশেষ প্রোগ্রাম চালু করে এখান থেকে আমরা কৃতি কয়েকজন সাঁতারুকে নিয়ে আমরা সুইমার ট্যালেন্ট হান্ট প্রোগ্রামের মধ্যে অন্তর্ভুক্ত করে দিব এবং আমার বিশ্বাস এর মধ্যে থেকে নবীন সাঁতারুরা আরও উদ্দীপ্ত হবে, উৎসাহ পাবে এবং ভবিষ্যতে মুন্সিগঞ্জ থেকে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে ভালো সাঁতারু আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ সুইমিং ফেডারেশনের এই আয়োজনে পৃষ্ঠপোষকতা করে বাংলাদেশ নৌবাহিনী। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, মুন্সিগঞ্জ।